জাপানের ইয়েনের ডলারের এগেনস্টে যে পরিমাণে অধপতন হয়েছে সেটা লাস্ট 34 বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। অর্থাৎ এটা লাস্ট মান্থের 30 এপ্রিল বা 29 এপ্রিলের দিকে এইটা 158 বা 159-এ গিয়ে দাঁড়িয়েছিল, যেটা কিনা লাস্ট হয়েছিল 1990 সালে জাপানের যে তথাকথিত ইকোনমিক বাবল সেটা ব্রাস্ট হওয়ার সময়। 1990-তে যে ইয়েনের যে রেট ছিল ডলারের, এই একই ইয়েনের রেট প্রায় 34 বছর পর গিয়ে দাঁড়িয়েছে, যেটা কিনা রেকর্ড এবং ইনসেন আমার দেখা মতো তো অবশ্যই, এবং আমার জন্মেরও আগে এর চেয়ে বেশি অধপতন হয়েছিল। সো এই অধপতনের ফলে যেটা হয়েছে, জাপানিজ যে মুদ্রা বা ইয়েন, এটার প্রায় 1/3 দাম কমে গিয়েছে। অর্থাৎ আজ থেকে 3 বছর আগেও করোনাকালীন টাইমে বা করোনার আগে দিয়ে 102, 3, 105 ইয়েন $1 ছিল, বাট এখন সেটা 140 থেকে 150 এবং এটা এখন 150-এর ওপরে গিয়ে মোটামুটি 150 থেকে আর নিচেই নামতেছে না, 150-এর উপরে গিয়ে একবারে স্টেবল হয়ে গিয়েছে। এখন আসি কেন এই অধপতন। এইটার পিছনে আছে আমেরিকার ব্যাংকের অর্থাৎ ইউএসডি যে ইন্টারেস্ট রেট, এইটা হচ্ছে এটার পিছনে বড় একটি কারণ। আমরা যদি দেখি এখন আমেরিকাতে মোটামুটি 4 থেকে $4.5 পার্সেন্টেজে ব্যাংক ইন্টারেস্ট রেট হয়, যেখানে জাপানে এখন চলতেছে কত জানেন? 0.1%। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে 0.1% ইন্টারেস্ট রেট, এই ইন্টারেস্ট রেটটা মাত্র কিছুদিন আগে প্লাসে আসছে। অর্থাৎ জাপানের নেগেটিভ ইন্টারেস্ট রেট সম্বন্ধে আপনাদের যাদের ধারণা নাই তাদেরকে বলে দিই, খুব মজা পাবেন যে জাপানে কিন্তু এতদিন পর্যন্ত না, মোটামুটি 10-15 বছর ধরে প্রায় নেগেটিভ ইন্টারেস্ট রেট চলতেছিল, যেটা হচ্ছে যে আপনি ব্যাংকে টাকা রাখবেন, আপনার ব্যাংকের টাকা কমে যাবে। অর্থাৎ আমাদের দেশে যেমন আমরা 5% 10% ইন্টারেস্ট পাই, কথার কথা, মানে আপনি 100 টাকা রাখলে সেটা বছর ঘুরে বা মাস ঘুরে বা যেভাবে হোক এনিওয়ে এটা 105 টাকা আপনাকে দিচ্ছে। বাট জাপানে যেটা হতো 0.1% নেগেটিভ ইন্টারেস্ট রেট ছিল, অর্থাৎ আপনি 100 টাকা রাখবেন সেটা 99 টাকা হয়ে যাবে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? এখন যখন জাপানের ইয়েন এই ইউএসডির এগেনস্টে খুবই কমা শুরু হয়েছে, তখন গত মাসের 19 মার্চ থেকে জাপানিজ গভর্নমেন্ট নতুন একটি পদক্ষেপ নেয়, সেটা হচ্ছে যে এখন তারা পজিটিভ ইন্টারেস্ট রেট দিবে, অর্থাৎ আপনাকে 0.1% পজিটিভ দিবে। অর্থাৎ জাপানের ব্যাংকে যদি আপনি 100 টাকা রাখেন তাহলে আপনি মাস শেষে পাবেন 100.1 টাকা, মানে 0.1 টাকা আপনার বাড়বে। তাহলে বুঝছেন যে এখানে, এবং সেটাও কিন্তু 19 মার্চের, গত মাসের যে 19 মার্চ গেছে এইটার পরে, অর্থাৎ আগে কিন্তু কমে যেত, এখন বাড়তেছে। এনিওয়ে আমরা আবার পিছনে ফিরে যাই যে কেন এই ডলারের এগেনস্টে ইয়েনের অধপতন হয়েছে। এটার পিছনে তো এই নেগেটিভ ইন্টারেস্ট ছিলই, এবং আরেকটা হচ্ছে যে আমেরিকার যে ইন্টারেস্ট রেট এই 4 থেকে 4.5% এবং জাপানে হচ্ছে 0.1%। সো আপনার যদি আপনি বাইরে থেকে ইনভেস্টরদের দৃষ্টিতে যদি দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে জাপানে তো কেউ ইনভেস্ট করবে না বা কেউ টাকা ফ্রিজ করে রাখবে না, কারণ এখানে তো টাকা কমে যায় বা ইনভেস্টমেন্ট আপনি যদি ডলারে করেন, অর্থাৎ এই আমেরিকাতে করেন, তাহলে আপনার ইনভেস্টমেন্ট তো ভালো থাকতেছে, সো এখানে কেউ করবে না। সো এই সব কারণে জাপানের ইয়েনের ব্যাপক পরিমাণে অধপতন হয়েছে। জাপানিজ গভর্নমেন্ট 2022-তে যখন করোনার সময় এই অধপতনের শুরুটা হয়, তখন জাপানিজ গভর্নমেন্ট তাদের রিজার্ভ থেকে $60 বিলিয়ন দিয়ে ইয়েন কিনে নিয়েছিল নিজেরা, যাতে ইয়েনের মানটা বা দেশের জনগণের সব কিছু ঠিক থাকে। এবং সেটা করেও তারা 146-এ গিয়ে ঢুকতে পারছিল, অর্থাৎ মেবি 150-এ যাচ্ছিল বা একটু আপে চলে যাচ্ছিল, ওরা এটাকে টেনে 146-এ, বা খুব একটা যে লাভ হয়েছে তা হয়নি। এনিওয়ে, এবার যতই তারা পদক্ষেপ নিচ্ছে কোনোভাবেই এটা মানে তারা রুখতে পারছে না। এবং এটার কারণে যেটা হচ্ছে যে জাপানের যে লোকাল জিনিসপাতি, ডোমেস্টিক জিনিসপাতির দাম অসম্ভব বেশি, স্যালারি কিন্তু বাড়ে নাই কারো, যেরকম ছিল সেরকমই আছে। সো আগে ধরেন যে 100 টাকার জিনিস যেটা ছিল এখন 120 টাকা, 30 টাকা, 150 টাকা হয়ে গিয়েছে। এবং তারপরেও জাপানে যেহেতু মানুষের একটি মোটামুটি ফিক্সড ইনকাম আছে, সো তাদের চলে যায়, আমাদের দেশের মতো অবস্থা হবে না। অপরপক্ষে কিছু কিছু লোকের এটার কারণে খুব ভালো হয়েছে, এটার ভালো পার্ট আছে। ভালো পার্টটা হচ্ছে এই যারা এক্সপোর্ট করে তাদের বেশি কিন্তু ডলারে ইনকাম হয়, অর্থাৎ ডলারে যারা ইনকাম করে তাদের জন্য খুবই ভালো, কারণ তারা ইয়েনে এখন বেশি ইনকাম করতেছে। এবং ফরেনার যারা ট্যুরিস্ট বা বাইরে থেকে আসতেছে ওরা কিন্তু ইউএসডি খরচ করে এখানে, অর্থাৎ ইউএসডি যখন তারা কনভার্ট করে তখন প্রচুর পরিমাণে এখানে ইয়েনে তারা টাকা পায়। অর্থাৎ আপনার জাপানে কিন্তু আমাদের দেশের মতো না যে হুটহাট আপনার ডলারের প্রাইস বেড়ে গিয়েছে দেখে এইখানে সব কিছু দিনে দুপুরে বাড়ায় ফেললো। প্রাইস কিন্তু মোটামুটি স্টেবলই আছে, হোটেলের বলেন বা খাওয়ার টাওয়ার বলেন, কিছু কিছু ক্ষেত্রে মোটামুটি বাড়ছে, কিছু কিছু ক্ষেত্রে খুব একটা বাড়ে নাই, অর্থাৎ ওরা চাই করে না বাড়ানোর। তো এখন যারা বাইরের ফরেনার টুরিস্ট আসছে ওরা $1 বা $10 আপনার হচ্ছে 1000 ইয়েন বা একটা মেল ওদের খেতে গেলে এখানে $10 হয়ে যাচ্ছে, যেটা কিনা জাপানি এখন 1500 ইয়েন, 1500 ইয়েনের কারণে ওদের হয়ে যাচ্ছে। সো ওদের কাছ থেকে দেখলে খুবই চিপ, এবং প্লেনের যে টিকিট এটাও খুবই চিপ হয়ে গেছে যখন তারা ইয়েনে কনভার্ট করতেছে। সব কিছু মিলিয়ে কিছু কিছু লোকের জন্য তো খুব ভালো হয়েছে, বাট ওভারঅল কিন্তু এইটা ইকোনমির জন্য একটি বাজে নিউজ। এবং আপনারা জানেন এই জন্যই কিন্তু জাপান অলরেডি ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট ইকোনমি ছিল, বাট এখন আর নাই, এখন জার্মানি থার্ডে চলে গিয়েছে এবং অনেকদিন পর জাপান তাদের এই পজিশনটা হাতছাড়া করে ফেলেছে। সো নেক্সট কী হবে বলা যাবে না, বাট যতদূর আমি শুনেছি বা ব্যাংকের লোকের সাথে কথাবার্তা বলে, জাপানে যেহেতু আমাদের বিজনেস রিলেটেড ব্যাংকের লোকের সাথে মিটিং টিটিং হয়, সো ওরা বলেছে যে মোটামুটি এক বছরের মধ্যে তো যা ওরা যে চার্ট দিচ্ছে সেটা 150-এর নিচে নামার খুব একটা চান্স নাই, হয়তো 55 থেকে 52-তে নামবে, 51-তে নামবে, 55-তে 50-এ নামবে, বাট 150-এর নিচে যে চলে আসবে, 140 চলে আসবে, এইরকম চান্স এখনও তাদের নাই। তো দেখা যাক কী হয়। সো আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং আপনাদের ভ্যালুয়েবল কমেন্ট জানাবেন। এরকম ভিডিও পেতে হলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।